রবিবারের সকাল বলে আজ রান্নার তেমন কোনো তাড়া নেই রবিবার বরের দোকান বন্ধ থাকে তাই ঘুম থেকে উঠে বিছানায় বসেই মোবাইলটা হাতে নিলাম পাশে বর ও দুই বছরের মেয়ে অঘরে ঘুমোচ্ছে ঘুমের ঘরে মেয়ে একটু উসখুস করে উঠতে ওর বাবা ওর গায়ে মাথায় একটু হাত বুলিয়ে দিতেই ও যেন কি একটা পেয়ে বাবার দিকে ফিরে শুলো বাবাও ঘুমন্ত অবস্থায় মেয়েকে কোলের কাছে টেনে নিল আমি দৃশ্য দেখে মৃদু হেসে ঘুমন্ত বাবা মেয়েকে নিশ্চিন্তে রেখে স্টাডি টেবিলে এলাম ফেসবুকে অন হতেই দেখলাম নিউজ ফিডে নানান রকম পোস্ট আজ ফাদার্স ডে বাবা দিবস বাবা যে কথাগুলো কখনো বলা হয়ে ওঠেনি অথচ বলতে চেয়েছি জীবনের নানা সময়ে আজ বলতে খুব ইচ্ছে করছে মনে আছে যখন আমি খুব ছোট এই ক্লাস টু বা থ্রিতে পড়ি তুমি অফিস যাওয়ার সময় আমাকে স্কুলে নিয়ে যেতে তোমার পুরনো স্কুটারের সামনে দাঁড় করিয়ে হু হু করে স্কুটার উড়ে যেত মনে হতো আমি যেন একটা পাখি অফিস থেকে ফিরেই তুমি দেখতে পেতে আমি প্রিয় গোলাপি ফ্রক পরে রেডি ব্যাগ রাখা মাত্রই আবদার বাবা মাঠে নিয়ে চলো তোমার তখন দু চোখে ঘুম লেগে শরীর জুড়ে সারা সারাদিনের ধকলের ক্লান্তি মা ধমকে বলতো মানুষটা তেতে পুড়ে এলো একটু বসতে দে এত ধিঙ্গি পোনা ভালো নয় তুলি তুমি হেসে বলতেই থাক থাক বোকোনা সারাদিন মেয়েটা কাছে পায় না আমাকে ছেলে মানুষ এটুকু তো করবেই বলো মাঠ থেকে ফেরার সময় মাকে লুকিয়ে কিনে দিতে প্রজাপতি বিস্কুট আইসক্রিম অথবা কাঠি লজিন আমি বলতাম আমার বাবা বেস্ট বাবা তুমি হো হো করে হেসে আমাকে কাঁধে চাপিয়ে বাড়ি ফিরতে মা বলতো মেয়ে মানুষকে এত লাই দিয়ে মাথায় তুলো না পরে কপালে দুঃখ আছে সন্ধ্যায় দুটো ব্যাচ টিউশন সেরে যখন গভীর রাতে বাড়ি ফিরতে আমি তখন ঘুমিয়ে কাদা মা অনুযোগ করে বলতো মেয়েটা রোজ খাবার সময় তোমার বায়না করে একটা দিন একটু আগে ফিরতে পারো না কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ল তুমি দীর্ঘশ্বাস ফেলে বলতেই কি করবো বলো এই দুটো টিউশন না করলে যে তুলের স্কুলের ফিজটা দিতে খুব অসুবিধায় পড়ে যাব মেয়েটাকে ভালো করে মানুষ করতেই হবে যেভাবেই হোক বলে ঘুমন্ত মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে ঠান্ডা ভাত তরকারি সোনা মুখ করে খেয়ে নিতে জর্জারে অসুখ বিসুখে মায়ের সঙ্গে পালা করে রাত জাগতে সারাদিন অফিসের পর মা জোর করে ঘুমোতে পাঠালে তুমি পাশের ঘর থেকে বারবার আসতে দেখা করতে প্রথম যখন পিরিয়ডের যন্ত্রণায় ছটফট করছিলাম পেইনকিলার ন্যাপকিনের প্যাকেট মায়ের হাতে দিয়ে বলেছিলে বড্ড কষ্ট পাচ্ছে মেয়েটা একটু দেখে দেখে রেখো বড় হয়েছি কলেজ ইউনিভার্সিটি গেছি দামি পোশাক মেকআপ কিট স্মার্টফোন টিউশন ফিজ পকেট মানির প্রয়োজন মিটিয়েছ হাসি মুখে অথচ আমি জানি বাবা সারাদিন অফিস সেরে ওই বয়সে তোমার দুটো ব্যাচ টিউশনই করতে করতে শরীর ভেঙে গিয়েছিল নিজে রোদ ঝড় জল বৃষ্টিতে পাশে ট্রেনে যাতায়াত করেও আমাকে স্কুটি কিনে দিয়েছ নাচ গান আবৃতি সব শিখিয়েছো সাধ্যের বাইরে গিয়ে উদয়স্ত পরিশ্রম করে সংসারে চাহিদা মিটিয়েছ আমার আবদার পূরণ করেছো নিয়ম মেনে বছরে দুটো করে কাছে পিঠে ট্যুর করেছো আমাকে সর্বস্ত উজাড় করে বিয়ে দিয়েছ মায়ের কেমোথেরাপি করিয়েছো কিন্তু কখনো তোমাকে জিজ্ঞাসা করা হয়ে ওঠেনি জীবনের দাবি পূরণ করতে গিয়ে তুমি কোথায় তলিয়ে যাচ্ছ বড় হয়েছি নিজের কলেজ স্ট্রিম জীবন জীবন সঙ্গী বাছাই নিয়ে তোমার সঙ্গে মতবিরোধ হয়েছে অনেক সময় তোমার সাজেশন অসহ্য ব্যাকডেটেড লেগেছে তর্ক করেছি মনে মনে তুলনা টেনেছি অন্য বন্ধুদের বাবার সঙ্গে কথায় কথায় আঘাত করেছি অথচ কখনো শরবতে গ্লাসটা এগিয়ে দেওয়া হয়নি জিজ্ঞেস করা হয়নি প্রেসারের বড়িটা নিয়মিত খাচ্ছ কিনা বা এই বয়সে দশ কেজি চালের ভারী ব্যাগটা বই আনতে কষ্ট হচ্ছে কিনা বিয়ের পর এ বাড়িতে এসে ভেবেছি আর একটা বাবা পেলাম আমি তাকে বাবা বলেই ডাকি তিনিও বলেন আমি তার মেয়ের মতন কিন্তু সেই তুই তোকারিতে কোনো আন্তরিকতা পায় না তো আমটা লিচুটা মিষ্টি হলে আমার জন্য তোলা থাকে না তো আমার পছন্দের মাছ মিষ্টিটা বাড়িতে আসে না তো মেয়ে নিয়ে রাতের পর রাত জাগলেও কেউ বলে না এত রাত জাগিস না শরীর খারাপ করবে কি কাজ আছে আমাকে দে তুই ঘুমিয়ে নে খুব গরমে মনে করে দই ডাবটা কেউ আনে না তো একটা দিনও তো আনতে পারে বাবা তুমি তো রোজ আনতে তুমি বটগাছ হয়েছিলে তাই আমরা ঝড়গুলো টের পাইনি বিয়ে হয়ে আসার সময় তোমার কথাগুলো বড্ড মনে পড়ে আজ তুমি বলেছিলে আর একটু পড়াশোনাটা করলে ভালো করদিষ্টে তুলি মেয়েদের পায়ের তলায় মাটি শক্ত হওয়া খুব দরকার মা ছেলে মেয়েদের নিয়ে মা বাবার যে বড্ড চিন্তারে নিজে মা হলে বুঝতে পারবি কি জ্বালা আজ মা হয়ে ভাবি বাবারা কিছু আগে ভাগে বুঝতে পারে তাই না গো বড্ড ভালোবাসি যে বাবা তুমি কি শুনতে পেলে কলমে পার্বতী মোদক